বাংলাদেশের হচ্ছে একটি গণতান্ত্রিক পরিবর্তনের জন্য, গণতান্ত্রিক রূপান্তরের জন্য, সেটাকে তাহলে একেবারে বৈধভাবে, একেবারে গ্রহণযোগ্যভাবে ১০তম সংশোধনীর মাধ্যমে পাশ করা হবে। যে আজকে একটা আদেশ জারির খসড়া পেশ করেছেন আমাদের ঐক্যমত্য কমিশন, ঐক্যমত্য কমিশন আদেশ জারির খসড়া। আমি যখন এটা টেলিভিশনে দেখছিলাম এবং পরবর্তীতে দু একটা পত্রিকায় পড়ে বিষয়টাকে ঝালিয়ে নেওয়ার চেষ্টা করছিলাম, তখন আমার কাছে মনে হলো এটা আদেশ জারির খসড়া বলবো নাকি হুকুমনামার খসড়া। একটা হুকুম আগামী পার্লামেন্টের কাছে দিয়ে দেওয়া আর কি, হ্যাঁ, যে 270 দিনের মধ্যে তোমার এটা এটা করতে হবে। এবং সেই জায়গায় আমাদের যাদের নোট অফ ডিসেন্ট ছিল, এটাই তো আমার গণতান্ত্রিক অধিকার, এটাই একটা গণতান্ত্রিক চর্চার কথা যে একটি মাত্র মানুষও যদি ভিন্ন মত পোষণ করে, একটা সংখ্যালঘিষ্ঠ কোনো ব্যক্তি, কোনো শ্রেণী বা কোনো গোষ্ঠী যদি কোনো ভিন্ন মত পোষণ করে, তার সেই ভিন্ন মতকেও ধারণ করতে হবে।
জি,
এবং সেই ভিন্ন মতকে আপনি একেবারে উড়িয়ে দিলেন, এবং উড়িয়ে দিয়ে হ্যাঁ
কিন্তু নোট অফ ডিসেন্ট গুলো উইদাউট পারমিশনেই কি উড়িয়ে দিল? উইদাউট পারমিশনে নোট অফ ডিসেন্ট গুলো কি উঠিয়ে বাদ দিয়ে সুপারিশ করেছে?
অবশ্যই এটা কার কাছ থেকে পারমিশন নেওয়া হলো? অগণতান্ত্রিক আচরণ। এবং এই গণতান্ত্রিক আচরণ এমন এক জায়গায় আমাকে নিয়ে যাবে, এমন একটা স্ট্রাকচারের মধ্যে আমাকে বাঁধতে চাবে, আমি এটার ব্যাপারে আর কোনো কথা বলতে পারবো না, এমনকি এটা নিয়ে কোর্টেও যেয়ে কথা বলতে পারবো না। এখন যে বিষয়টা নিয়ে খুব চাপাচাপি করছে জামাত ইসলাম, যে এটা একটা আইনগত ভিত্তি দিতে হবে, একটা আইনগত ভিত্তি দিতে হবে। খুব ভালো কথা, আপনারা অনেক অনেক আইন বুঝেন, ঠিক আছে, আইন বুঝতে বুঝতে আপনারা এখন আইনগত ভিত্তি যেটা দিচ্ছেন সেটার আইনি ভিত্তি কি আছে আমি প্রশ্ন করতে চাই। এইটার আইনি ভিত্তি কোথায় পাইলেন আপনি আর কি? আপনি যদি বলতে চান যে পার্লামেন্টের এখতিয়ার নাই বেসিক স্ট্রাকচার ভাঙার, যে পার্লামেন্ট পিপুলসের ভোটে নির্বাচিত হবে তার এখতিয়ার নাই বেসিক স্ট্রাকচার ভাঙার, কিন্তু আমাদের এখতিয়ার আছে, এই ঐকমত্য কমিশনের এখতিয়ার আছে বা এই উপদেষ্টা পরিষদের এখতিয়ার আছে। এই বিষয়গুলো কিন্তু বোঝার ব্যাপার আছে। আর এই অর্ডার আসলে কে জারি করবার ক্ষমতা রাখে আইন অনুযায়ী? চিফ অ্যাডভাইজার আর প্রাইম মিনিস্টার? না, রাষ্ট্রপতির অধ্যাদেশ জারি করতে হবে। এটা তো প্রথম এবং শেষ কথা আর কি। এই জায়গা তো বুঝতে হবে আর কি। আপনি বুঝতে হবে কিসের উপর আমরা দাঁড়ায় আছি, কোন সুতার উপর আমরা দাঁড়ায় আছি, আমরা কোন আইনগত ভিত্তির উপরে এই উপদেষ্টা পরিষদ আমাদের দাঁড়িয়ে আছে, ইন্টারিম গভর্নমেন্ট দাঁড়িয়ে আছে। 106 ধারা, সেই উপদেষ্টা কে, কার উপদেষ্টা? একজন স্থানীয় সরকারের উপদেষ্টা, তিনি কি প্রধান উপদেষ্টার উপদেষ্টা? না, তিনি কিন্তু রাষ্ট্রপতির উপদেষ্টা। স্থানীয় সরকারের বিষয়ে রাষ্ট্রপতি তিনি উপদেষ্টা। এইভাবে করেই কিন্তু সেই 106 ধারা একটু পড়ে দেখবেন আপনারা। তো সেই জায়গায় হ্যাঁ,
কিন্তু রাষ্ট্রপতির কথা যে বলছেন, রাষ্ট্রপতি কি পারে এই সংবিধানটার কথা যে বলছেন আপনি, অধ্যাদেশ জারি করতে পারে এখন এই অবস্থায়?
রাষ্ট্রপতি অধ্যাদেশ অতীত জারি করা হয়েছে এবং তারপরও সেটা আইনগত আমাদেরকে নির্বাচিত পার্লামেন্ট পেতে হয়। সেই নির্বাচন পার্লামেন্ট হচ্ছে এই সময়কালের যতগুলো ব্যবস্থা গ্রহণ করা হয়েছে সবগুলোকেই তারা অনুমোদিত করবে। অতীতেও এটা করা হয়েছে, অতীতেও এই বিষয়গুলো করা হয়েছে। অর্থাৎ হচ্ছে গিয়ে যেমন হচ্ছে আমার 90-এর গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে যখন আমরা শাহাবুদ্দিনের হচ্ছে তত্ত্বাবধায়ক সরকার পেলাম, সেই তত্ত্বাবধায়ক সরকার পাওয়ার পর সেখানে তত্ত্বাবধায়ক সরকারের প্রধান হচ্ছে মানে ভারপ্রাপ্ত রাষ্ট্রপতি যে সমস্তগুলো অধ্যাদেশ দিয়েছিলেন, সেটা কিন্তু 91 পার্লামেন্টে গিয়ে সেই সবগুলো বিষয় কিন্তু রেজুলেটেড হয়েছিল। এবং দেখবেন বাংলাদেশে অনেকগুলো গণভোট হয়েছে, হ্যাঁ, আমি দেখি এখন খালি দুটো গণভোটের কথা বলা হয়, জিয়াউর রহমানের সময় গণভোটের কথা বলা হয় হচ্ছে জেনারেল এরশাদের সময় গণভোটের কথা, কিন্তু এটি গণভোটের কথা আমরা ভুলে যাই এবং সেটি ছিল সবচেয়ে গণতান্ত্রিক গণভোট।
আচ্ছা, গণভোটের কথা যেটি বলা হচ্ছে, জি,
সেটা 1991 সালের নির্বাচনের পর সেই বেগম খালেদা জিয়া প্রধানমন্ত্রী ছিলেন এবং সেই সময় বাংলাদেশের সবচেয়ে বড়, এখন পর্যন্ত যত সংস্কার হয়েছে সবচেয়ে বড় সংস্কারটা সেই সময় হয়েছিল এবং সেই ধরনের সংস্কারের প্রস্তাব এই 84টা প্রস্তাবের মধ্যে একটি প্রস্তাব নাই, সেটা হচ্ছে এক ব্যক্তির শাসন, রাষ্ট্রপতি শাসিত বাংলাদেশ থেকে বাংলাদেশ পার্লামেন্টারি শাসনে হচ্ছে পৌঁছেছিল এবং তারপরে সেটাকে দ্বাদশ সংশোধনীর মাধ্যমে গণভোটের মাধ্যমে সেটা জনগণের যে সার্বভৌমত্ব সেটাকে হচ্ছে প্রতিষ্ঠিত করা হয়েছে।
91,
এই পরিবর্তনটাকে জায়েজ করবার ক্ষেত্রে বা এই পরিবর্তনকে আত্মীকরণ করার ক্ষেত্রে সংবিধানে তো সেই রকম পদ্ধতিগুলোকে আমরা যেতে পারতাম, কিন্তু না যে আমাদের মধ্যে যেই বিষয়টি আমাদের প্রধান উপদেষ্টা প্রায় হচ্ছে সেই 15 ফেব্রুয়ারি বলেছিলেন, যখন তিনি ঐক্যমত্য কমিশন 8 ফেব্রুয়ারি গঠন করে এক সপ্তাহের মধ্যে তিনি আমাদের সব দলকে ডাকলেন, আমি নিজেও সেখানে উপস্থিত ছিলাম এবং সেখানে আলোচনা করেছিলাম আমার পার্টির পক্ষ থেকে। সেখানে তিনি বলেছিলেন যে এই টোটাল কাজের ধরনটা কি হবে, যেটুকুতে সকল দলের একমত হবে সেইটুকু নিয়েই তিনি আগলেন।
এক্স্যাক্টলি.
আমি নিজেও সেখানে উপস্থিত ছিলাম এবং সেখানে আলোচনা করেছিলাম আমার পার্টির পক্ষ থেকে। সেখানে তিনি বলেছিলেন যে এই টোটাল কাজের ধরনটা কি হবে, যেটুকুতে সকল দলের একমত হবে।
এক্স্যাক্টলি.
উপদেষ্টার বক্তব্যকে বিশ্বাস করেছিলাম, জাতি বিশ্বাস করেছিল আর কি। তারপরে হচ্ছে নানান কথার মার পেছে এখন কথাটা চলে গেছে আরেক জায়গায়। এবং আমরা যেটা মনে করি, খুব তীব্রভাবে যেটা মনে করি সেটা হচ্ছে যে হলো আপনি নভেম্বরে গণভোটের আয়োজন যদি করেন তাহলে একটা খুব মানে মানে একটা মানে হাস্যকর কথা বলবো না, এটা একটা গণবিরোধী ব্যাপার হবে।
এখানে একটা খরচের ব্যাপার আছে,
এটা গণবিরোধী হবে। একবার আপনি নভেম্বরে জনগণের ট্যাক্সের টাকায় নির্বাচন করবেন, আবার আপনি জনগণের ট্যাক্সের টাকায় ফেব্রুয়ারি মাসে ম্যানিপুলেশন করেনি, সেখানে মাত্র 35% মানুষ ভোট দিতে গেছিলেন, 35% মানুষ ভোট দিতে গেছিলেন।
ফেব্রুয়ারিতে জাতীয়
তখন কিন্তু কোনো এত বড় হচ্ছে গিয়ে আপনার পক্ষ বিপক্ষ ইত্যাদি ষড়যন্ত্র এত কিছু ছিল না, সামাজিক মাধ্যমও ছিল না, মানুষকে রাজনৈতিকভাবে উস্কে দেওয়ার অত সুযোগ ছিল না। এখন হচ্ছে নানাভাবে দেশ এবং বিদেশ থেকে বাংলাদেশের মানুষকে উস্কে দেওয়া যায় এবং সেই ক্ষেত্রে আপনি নভেম্বর মাসে একটা রিস্ক নেবেন এবং সেই রিস্ক নেওয়ার মধ্য দিয়ে যদি হচ্ছে 35% 33% জনগণ যায় ভোট দিতে, তাহলে বাকিগুলো কি আপনি হচ্ছে গিয়ে মানে ইঞ্জিনিয়ারিং করে ভোট বাড়াবেন, যেটা হচ্ছে এরশাদের সময় গণভোটে হয়েছিল যে 99% বা 90% মানুষ ভোট দিয়ে ফেলাইছে, সেই কিছু বিষয়টা করবেন নাকি এটাকে হচ্ছে গিয়ে ফেয়ার রাখতে চান না? ফেয়ার রাখতে চাইলে এটা রিস্ক হবে। আর যদি আপনি হচ্ছে গিয়ে গণভোট এবং হচ্ছে যেটা বিএনপির প্রস্তাব আছে, গণভোট এবং হচ্ছে সংসদ নির্বাচন আপনি একদিনে করতে চান, ঠিক আছে, আমরা সেটাকে মনে করি সেটারও ক্ষেত্রে আইনি প্রশ্ন উত্থাপিত হবে।
একই দিনে করার কথা বলা হয়েছে।
ওই যে গণভোটটা হবে নির্বাচনের আগে বা নির্বাচনের সময়, সেটার আইনগত ভিত্তি কি? সেটার আইনগত ভিত্তি পাইতে হলে ওই পার্লামেন্টের পার্লামেন্টেরিয়ানদেরকেই হচ্ছে গিয়ে সিদ্ধান্ত নিয়ে করতে হবে। তো দরকার কি সেটা আগে করে খামাখা প্রশ্নবিদ্ধ হওয়ার? একটা গ্রহণযোগ্য নির্বাচন হোক, একটা গ্রহণযোগ্য পার্লামেন্ট হোক, একটা জনগণের ভোটে নির্বাচিত পার্লামেন্ট হোক এবং সেই